কথায় আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। বাংলাদেশকে ছোট ভাবার দিন শেষ, এখন ভারতই ফেঁসে গিয়েছে। বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে উল্টো নিজেরাই ধরা খেয়েছে। বাংলাদেশের বাজারে একেবারে আলু পেঁয়াজ বন্ধ, আর সেই কারণেই ভারতের কৃষকেরা আজ চরম বিপদে। কিন্তু এই সব কিছুর জন্য দায়ী এই শুভেন্দু আর মলম সাংবাদিক। এদের দুজনের জন্যই আজ দুই দেশের সম্পর্ক নষ্ট হয়েছে। এই শুভেন্দু অধিকারী হলো বিজেপির চামচা। তার এক বক্তব্যে সে বলেছে, বাংলাদেশ হেফাজত হলো রাজাকারের বাচ্চা।
এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে।
আর মমতা ব্যানার্জিকে উদ্দেশ্য করে বলেছে, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু একটু রেপও হয়।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়। বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ।
বন্ধুরা, এমন বর্বর মন্তব্যে শুধু বাংলাদেশ নয়, পুরো ভারতের মানুষ ফুঁসে উঠেছে। এক মহিলা তার বক্তব্যের জবাবে বলেন, শুভেন্দু অধিকারী জানেই না কিভাবে কথা বলতে হয়, সে শুধু দাঙ্গা হাঙ্গা বোঝে, সে একটা আস্ত পাগল।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা। আবার বলছি, এটা একটা বদ্ধ পাগল, যিনি দাঙ্গা আর হাঙ্গামা ছাড়া কিছু বোঝেন।
শুভেন্দুর এই উল্টাপাল্টা মন্তব্যের ফল এতটাই ভয়াবহ হয়েছে যে মানুষ তার বাড়িঘর ঘিরে রেখেছে। কেউ কেউ তো জুতা হাতে শুভেন্দুকে মারার জন্য খুঁজছে। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছে যে শুভেন্দুকে নিরাপত্তার জন্য থানায় আশ্রয় নিতে হয়েছে।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব। ওকে পাবনাতে ভর্তি করান প্লিজ।
অন্যদিকে বাংলাদেশ এখন পরিষ্কার বলে দিয়েছে, ভারতের কোনো জিনিস আমরা নেব না, আবার দেবও না। এখন বাংলাদেশের কাছে আলু পেঁয়াজ না বিক্রি করতে পেরে ভারতের কৃষকদের মাথায় হাত। রাস্তায় পড়ে আছে আলু পেঁয়াজ। একসময় এগুলো বাংলাদেশের বাজারে যেত, আর এখন সেগুলো রাস্তায় পড়ছে। কৃষকদের মধ্যে এখন চরম ক্ষোভ। তারা বলছে, আমরা এত পরিশ্রম করে আলু পেঁয়াজ উৎপাদন করি, কিন্তু বাজারে ন্যায্য দাম পাই না। এখন বাংলাদেশেও রপ্তানি বন্ধ হয়ে গেছে। আমাদের আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই।
একটা কৃষক আগামী দিনে আত্মহত্যার পথ বেছে নেবে, তাছাড়া কোনো রাস্তা নেই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ নিয়ে চাষ করেছে সে পেঁয়াজ।
অন্যদিকে বাংলাদেশ এখন প্রমাণ করেছে তারা কারো উপর নির্ভরশীল নয়। বাংলাদেশের স্থানীয় কৃষকেরা নিজেদের উৎপাদিত পণ্য বাজারে সরবরাহ করছে। তাদের স্লোগান একটাই, আমাদের দেশের পণ্যকে অগ্রাধিকার দিন, অন্য দেশের উপর নির্ভর করবেন না। এদিকে শুভেন্দুর বিতর্কিত বক্তব্যের কারণে ভারতের আন্তর্জাতিক সম্পর্কও ক্ষতিগ্রস্ত হয়েছে।
অর্থনীতিবিদরা বলছেন, এই সম্পর্কের অবনতি ভারতের জন্য দীর্ঘ মেয়াদে ক্ষতিকর হবে। শুভেন্দুর এই মন্তব্য শুধু কৃষকদের নয়, ভারতের পুরো রাজনীতিতেও প্রভাব ফেলেছে। তার বিরুদ্ধে বিক্ষোভ চলছে। এমনকি দিল্লির রাস্তায় পোস্টার দেখা গিয়েছে যেখানে লেখা, মোদি হটাও দেশ বাঁচাও। পশ্চিমবঙ্গের মানুষ বলছে, শুভেন্দু শুধু পশ্চিমবঙ্গ নয়, পুরো ভারতকে কলঙ্কিত করেছে।
তোদেরকে আকাটাদেরকে তোদেরকে আমরা গরুর গোস্ত খাইয়ে ছাড়বই ছাড়বো এবং পুরা ভারতবর্ষকে ইসলামিক রাষ্ট্র বানাবো।
একে এখন দেশ থেকে বের করে দিতে হবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় শুভেন্দু অধিকারীর এই বক্তব্য এবং এর ফলাফল নিয়ে আপনার মতামত কি, তা কমেন্টে জানাতে ভুলবেন না।